স্যার কোন মেয়ে কি আপনার প্রেমে পড়ছিল?
না।
আপনি কি কোনো মেয়ের প্রেমে পড়ছিলেন?
না।
তাইলে তো প্রেমের পরামর্শ আপনি দিতে পারবেন না।
না।
তারপরেও কই, একটা প্রেমের পরামর্শ দেন তো স্যার।
বলো।
স্যার, একজন তো আমার প্রেমে পাগল হয়ে গেছে, বিরাট জমিদার, দেড়শো বিঘা জমি, আমার লাগে পাগল।
আরে তোমার তো কপাল খুলে গেছে, বিয়ে করে ফেলো।
একটা সমস্যা আছে স্যার।
কি সমস্যা?
ছেলের বয়স পঁচাশি স্যার।
তাহলে তো সমস্যা, পঁচাশি বছর বয়স, যে কোনো সময় মারা যেতে পারে।
এটা একটা অন্যায় কথা কইলেন স্যার।
কি অন্যায় কথা বললাম?
কে কখন মারা যাইবো এটা তো আপনি কইতে পারেন না, এটা কইতে পারে আল্লাহ পাক।
তাহলে দেখো চিন্তা করে, তোমার যদি ভালো লাগে বিয়ে করে ফেলো, তবে বয়সটা একটু কম হলে ভালো হতো।
এটাও একটা ভুল কথা কইলেন স্যার। এক জুয়ান পোলার লগে আমার প্রেম আছিল, বুয়ার কাম কইরা হ্যাঁ কত খাওয়াইছি, কত কাপড় চোপড় দিছি, পরে আরেক বেটির লগে প্রেম কইরা ভাগছে আমারে থুয়া। হেই বুইড়ার প্রেমের বয়সও নাই, ভাগার বয়সও নাই, আমি হ্যারেই বিয়া করব।